Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো সাত নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে প্রতীক মিশ্র রিষড়া থেকে। ও যে ঘটনাটা পাঠিয়েছে তার নাম রেখেছে মাঠের মাঝে সেই লাল ঘর। দারুণ লাগছে নামটা কিন্তু। তোমরা জানিও ঘটনা শোনার পর যে তোমাদের কেমন লাগে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। উন্মেষ আমাদের এই প্রথম ঘটনা পাঠাচ্ছে না, যারা পুরনো শ্রোতা তারা অবশ্যই জানো উন্মেষ আমাদের এর আগে বহু ঘটনা পাঠিয়েছে এবং এক একটা দুর্দান্ত ঘটনা, একেবারে এক্সক্লুসিভ ঘটনা আমাদের প্রেতপক্ষের জন্যে ওরা পাঠিয়েছে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাত নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম প্রতীক মিশ্র। যে ঘটনাটা আজকে তোমাকে বলতে চলেছি সেটা আমি শুনেছি আমার মেসো মশাইয়ের থেকে। শুরু করছি ঘটনা। এই ঘটনায় স্থান কাল পাত্রদের নাম বদলে দেওয়া হয়েছে। দু হাজার এগারো সালের ডিসেম্বর মাস, শ্যামাপদ রায় তখন সদ্য চাকরি পেয়েছেন একটা বেসরকারি সংস্থায় মাঠ পরিদর্শক হিসেবে। তবে এই মাঠ পরিদর্শক জিনিসটা কি? এই কাজটা হচ্ছে গ্রামের জমির মান পরীক্ষা করা। গ্রামের জমির মান পরীক্ষা করতে তাকে প্রায়ই শহর ছেড়ে অনেক দূরে প্রত্যন্ত এলাকায় যেতে হতো। একবার তাকে যেতে হয় পশ্চিম মেদিনীপুরের একটা বিচ্ছিন্ন গ্রামে, নাম বেতাগুড়ি। আশেপাশে অনেক পথ জুড়ে শুধু খালি মাঠ আর মাঠ, শুধু কয়েকটা কুড়ে ঘর আর দূরে পলাশ গাছের সারি। জায়গাটা বেশ ভালোই লাগলো। শ্যামাপদ সেখানে পৌঁছলেন সকালবেলায়। গ্রামের কয়েকজন লোক তাকে আপ্যায়ন করে তার থাকার জায়গা দেখিয়ে দিল। রাতে খাবার সময় গ্রামের কয়েকজন বিশিষ্ট লোক তার বাসস্থানে এসেছিল। তারা বলাবলি করলেন যে গ্রামের দক্ষিণ প্রান্তের একটা মাঠ রয়েছে, বিশাল ফাঁকা মাঠ, ওই দিকটায় কেউ যেতে চায় না, ওদিকটায় কিন্তু তুমিও যেও না দাদা। শ্যামাপদ জিজ্ঞাসা করল কেন, কি কারণ? গ্রামের লোকেরা বলল সন্ধ্যের পর ওই মাঠে নাকি আলোর রেখা নামে, আর মাঝে মাঝে ওখানে একটা ইয়ে দেখা যায় যেটা সকালে আর থাকে না। শ্যামাপদ বলে উঠল, ইয়ে মানে কি? চত্ব সব বুজরুকি। সেখানে উপস্থিত বাকি লোকেরা যেই লোকটি কথা বলছিল তাকে থামিয়ে বলল, থাক থাক, আজকে এসব কথা থাক, পরে হবে খন, বলে তারা চলে যায়।
শ্যামাপদ রাতে খাওয়া দাওয়া শেষ করে এইসব কুসংস্কারের কথা মনের মধ্যেই হেসে উড়িয়ে দেয়। পরের দিন তার আলাপ হয় স্থানীয় এক স্কুল শিক্ষক গগনবাবুর সাথে। কথায় কথায় শ্যামাপদ ওই গ্রামের লোকেদের কথা তাকে জানায়, কিন্তু গগনবাবুও তাকে বলে, আপনি বিশ্বাস না করলেও ওই মাঠে যারা সন্ধ্যের পর গেছে তারা আর স্বাভাবিক অবস্থায় ফেরেনি, তারা উন্মাদ হয়ে গেছে। শ্যামাপদ গগনবাবুকে বললেন, আরে আপনিও স্কুল শিক্ষক হয়ে এইসব গ্রামের লোকেদের বুজরুকির কথা বিশ্বাস করেন? গগনবাবু আর কথা বাড়াল না। পরের দিন বিকেলবেলায় শ্যামাপদ সেই গ্রামের দক্ষিণ প্রান্তের খালি মাঠের দিকে রওনা দেয়। তার হাতে শুধু মোবাইল আর পিঠে একটা ব্যাগ। হাঁটতে হাঁটতে গগনবাবুর সাবধান বাণী তার মাঝে মাঝে মনে পড়ছিল, কিন্তু তাকে তো তার কাজ করতেই হবে। সূর্য যখন হেলে পড়েছে তখন হঠাৎই শ্যামাপদ দেখতে পায় দূরে একটা লাল রঙের একতলা ঘর। এরকম মাঠের মাঝখানে একটা অদ্ভুত রকমের ঘর। এই মাঠ তো ফাঁকা থাকারই কথা, কাগজপত্র তো তাই বলছে, আর গ্রামের লোকেরাও তো কেউ বলেনি এখানে যে একটা ঘর আছে। উৎসুক হয়ে শ্যামাপদ সেই ঘরের সামনে গিয়ে দরজায় নক করে। এক বৃদ্ধা দরজা খুলে শ্যামাপদকে বলে,
ভেতরে আসুন দাদা, একা এত দূর এসেছেন, একটু জল খাবেন আসুন।
শ্যামাপদ একটু দ্বিধা করলেও সত্যি তার জলতেষ্টা পেয়েছিল। ভেতরে ঢুকে শ্যামাপদ দেখল ঘরটা একেবারে পরিষ্কার, দেয়ালে নানা ধরনের ছবি, বেশিরভাগই ভয়ঙ্কর মুখাবয়ব। শ্যামাপদ লক্ষ্য করে সে যেন একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। তাকে তো তার বাসস্থানে ফিরতে হবে। কিন্তু ঠিক সেই সময় বৃদ্ধা তাকে বলে,
বাবা, অনেক সন্ধে হয়ে গেল তো, বাড়ি পৌঁছতে রাত হয়ে যাবে, বরং ভাত ডাল বেড়ে দিই, এখানেই খাও, কাল সকালে যেওক্ষণ।
বলে সেই বৃদ্ধা শ্যামাপদকে ভাত ডাল তরকারি খেতে দেন, আর শ্যামাপদ মন্ত্রমুগ্ধের মতো সেই খাবারগুলো খেয়ে নেয়। আর খাবার শেষ হওয়ার সাথে সাথেই তার মাথার পেছনে এক তীব্র ব্যথা অনুভব হয় আর সে জ্ঞান হারিয়ে ফেলে। শ্যামাপদ যখন চোখ খোলে তখন রাত অনেকটাই হয়েছে। হাতে তার ঘড়ি ছিল না, কিন্তু মোবাইলে সে সময়টা দেখল রাত একটা পনেরো। সে একটা ঘরের মধ্যে রয়েছে, দরজা বন্ধ, কিন্তু সেই দরজার বাইরে থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছে। শ্যামাপদ লক্ষ্য করে সেই ঘরের একটা জানলা, আর সেই জানলা দিয়ে তাকাতেই তার চক্ষু স্থির হয়ে যায়।
সে দেখতে পায় সেই ঘরের সামনের খোলা মাঠে কয়েকজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদের মুখ বলতে কিচ্ছু নেই, সারা শরীরে পোড়ার দাগ। সেই মানুষগুলোর মধ্যে একজন মানুষকে সে লক্ষ্য করে তাকে যেন ধারালো কোনো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, রক্ত ঝরে পড়ছে তার সারা শরীর দিয়ে। আর সেই বৃদ্ধা, সে গেল কোথায়? হঠাৎ শ্যামাপদ সেই বৃদ্ধাকেও দেখতে পায়। সে বলছে,
তোরা অপেক্ষা কর, এসেছে, ও এসেছে, প্রতিশোধ নিতে হবে, ওকেও মারতে হবে আমাদের।
বলেই সেই বৃদ্ধা আর মানুষগুলো শ্যামাপদ যে ঘরে রয়েছে সেই ঘরের দিকে এগোতে আরম্ভ করে। শ্যামাপদ দরজার হুড়কো আটকাবার চেষ্টা করতে গিয়ে দেখে সেই দরজায় কোনো রকম হুড়কো বা ছিটকিনি নেই। মোবাইলের আলো জ্বেলে এসে দেখতে পায় ঘরের অন্য প্রান্তে আরেকটা দরজা। সে যেন প্রাণ ফিরে পায়। সেই দরজাটা কোনো রকমে খুলে এসে দেখতে পায় খুব সম্ভবত সেটা বাড়ির পেছন দিক, ঘন অন্ধকার জঙ্গল, কিন্তু তাকে এখান দিয়েই পালাতে হবে। শ্যামাপদ ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে আরম্ভ করে সেই ঘন কালো জঙ্গলের মধ্যে দিয়ে। একমাত্র সম্বল শুধু তার মোবাইলের আলো, যেটা কিনা কিছুক্ষণের মধ্যেই নিভে যাবে। আর ছুটতে ছুটতে শ্যামাপদ হঠাৎ করেই কিছুর সঙ্গে একটা ধাক্কা লেগে মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়, আর সে জ্ঞান হারিয়ে ফেলে। শ্যামাপদর যখন জ্ঞান ফেরে সে দেখে সে শুয়ে আছে গ্রামের হাসপাতালের বেডে। গ্রামের লোকজনের কাছ থেকে পরে সে জানতে পেরেছিল তারা তাকে উদ্ধার করে জঙ্গলের ভেতর থেকে। তবে গ্রামের লোকজনকে শ্যামাপদ যখন সেই লাল বাড়িটার কথা বলে তখন স্থানীয় গ্রামের লোকেরা একে অপরের মুখ তাকাতাকি করে। শ্যামাপদ তাদেরকে সেই বৃদ্ধার কথাও জানায়। গ্রামবাসীদের মধ্যে একজন বৃদ্ধ হঠাৎ করেই কথা বলে ওঠে। তিনি বলেন, তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো না, ওই মাঠে একজন মহিলার বাড়ি ছিল। সালটা তখন উনিশশো আটাত্তর। তিনি পারিবারিক শত্রুতার বলি হয়েছিলেন। তাকে এবং তার পরিবারকে পুড়িয়ে মারা হয়। সে বৃদ্ধ বলে, যে লাল রঙের বাড়ি তুমি দেখেছ সেটা যে তুমি দেখলে কি করে সেটা ভেবেই অবাক হচ্ছি। তবে ওখানে একটা লাল রঙের বাড়ি ছিল, আর ছিল একটা বাড়ির সংলগ্ন একটা কুয়ো। সেই মহিলা এবং তার পরিবারের সকলকে তারই আত্মীয় স্বজনেরা পুড়িয়ে মারে আর তাদের দেহ সেই কুয়োতে ফেলে দেয়।
শ্যামাপদর তখন মনে পড়ে যায় একেবারে প্রথম দিন গ্রামের একজন ভদ্রলোক তাকে বলেছিলেন দক্ষিণ প্রান্তের সেই মাঠের মধ্যে একটা ইয়ে দেখা যায়। সেই ইয়েটা যে কি শ্যামাপদ পরিষ্কার বুঝতে পেরেছিল সেই দিন। তবে একটা গোটা বাড়ি আর অতজন লোক কিভাবে উধাও হয়ে যায় সেটাই সে বুঝতে পারে না। অতীতের ঘটনাগুলো তার সামনে সেই রাতে কিভাবে ফুটে উঠেছিল আর সে কোন বাড়িতে ছিল সেটা তার কাছে আজও এক বিশাল বড় রহস্যই রয়ে গেছে। pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কি যে ঘটনাটা শুনলাম, মানে বিশ্বাসই হচ্ছে না এরকম একটা ঘটনা হতে পারে। আমার যেটুকু মনে হয়েছে এই ঘটনা শুনে শ্যামাপদ বাবু একটা পোর্টালের মধ্যে চলে গিয়েছিলেন। যারা পোর্টাল মানে জানো না অবশ্যই গুগল সার্চ করে দেখে নিতে পারো। সেই মাঠের মধ্যে নিশ্চয়ই এরকম কিছু একটা পোর্টাল ছিল যেখান থেকে সে একেবারে পুরনো দিনের সময় ফিরে গিয়েছিল। শুনতে অলীক অবাস্তব লাগলেও হয়তো এটাই সত্যি। অদ্ভুত একটা ঘটনা। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। উন্মেষ আমাদের এই প্রথম ঘটনা পাঠাচ্ছে না, এর আগেও উন্মেষ আমাদেরকে প্রচুর ঘটনা পাঠিয়েছে। উন্মেষ এই ঘটনাটা জোগাড় করেছে তারই এক বন্ধুর থেকে, যার নাম সে উল্লেখ করতে চায়নি। তবে যার ঘটনা সে লিখে পাঠিয়েছে তার নাম তপন দত্ত। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাত নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আমার নাম তপন দত্ত, সাঁওতাল পরগনার একটা ছোট্ট শহর দেওঘরের বাসিন্দা। পেশায় পুরাতত্ত্ববিদ। চাকরি সূত্রে বিভিন্ন মিউজিয়াম ও খনন কাজে আমাকে যোগ দিতে হয়। বছর তিনেক আগে ঝাড়খণ্ডের একটা অজপাড়া বহিয়া পাহাড় গ্রামের ঠিক পাশে একটা খনন কার্য শুরু হয়। জায়গাটা ছিল গভীর জঙ্গল এলাকা। সরকারি প্রকল্প হলেও জায়গাটা কেমন একটা অনুজ্জ্বল, খুব বেশি লোকজনের আনাগোনা ছিল না সেখানে। সেখানে কাজ করতে করতে দু সপ্তাহ কেটে যায়। তৃতীয় সপ্তাহে আমরা খননের সময় একটা বিচিত্র জিনিস পাই। একটা গাঢ় কালচে পাথরের খোদাই করা একটা মূর্তি। দেখলে মনে হয় কোনো পরিযায়ী শ্রমিক পথের ধারে বসে বিশ্রাম নিচ্ছে। তার মাথার পাশে একটা ছোট্ট বাঁশের লাঠি, তাতে বাঁধা আছে একটা থলি, আর পায়ের কাছে একটা পানির কলসি। খুবই সাধারণ দৃশ্য, কিন্তু অদ্ভুতভাবে মূর্তিটার চোখ দুটো ছিল গভীর আর অবিশ্বাস্যভাবে জীবন্ত। আমি মূর্তিটা নিয়ে কিছুটা ঘোরের মধ্যে পড়ে যাই।
সরকারি নথিতে এমন কোনো মূর্তির রেকর্ড নেই। আমি সিদ্ধান্ত নিই যে এটাকে নিজের কাছে রাখলে কেমন হয়। তখনই ভাবলাম দেওঘরের বাড়িতে এই মূর্তিটা নিয়ে গিয়ে নিজের সংগ্রহে রাখব। বাড়ি ফিরে মূর্তিটা আমি আমার স্টাডি রুমে রেখে দিলাম। বাড়িতে শুধু আমি আর আমার স্ত্রী সুচেতা থাকি। প্রথম রাতে ঘুমানোর সময় আমার কানে একটা অদ্ভুত করুণ বিলাপ স্বর ভেসে আসে,
আমারে নিয়া যা, আমি এখানে মরতাছি, আমারে নিয়া যা রে, আমারে নিয়া যা।
ঘুম থেকে উঠে দেখি কেউ কোথাও নেই। ভেবে নিই ঘুমের ভ্রান্তি বা স্বপ্ন, কিন্তু পরপর কয়েকদিন ধরে আমি একটা দুঃস্বপ্ন দেখতে থাকি। আমি দেখছি আমি একটা লম্বা কুঠার হাতে জঙ্গলের ভেতর থেকে কয়েকজন লোকজন ধরে এনে গাছের সাথে বেঁধে তাদেরকে মারছি, আর সেই মৃতদেহগুলোকে কেটে কুপিয়ে কোনো এক গুহার ভেতরে পাথরের খাঁজে পুঁতে রাখছি। এ এক অদ্ভুত স্বপ্ন। এরকম স্বপ্ন আমি প্রায় তিন সপ্তাহ ধরে দেখতে থাকি। আর তারপরেই আমার স্ত্রী আমাকে বলে ওই মূর্তি যেখান থেকে আমি এনেছি সেখানেই রেখে আসতে। আমি পরের দিনই গাড়ি নিয়ে যে খনন কার্যের জায়গা থেকে সেই মূর্তিটা পেয়েছি সেইখানে গিয়ে পৌঁছাই। সেই খনন কার্যের স্থলে আমার এক আদিবাসী বৃদ্ধের সঙ্গে দেখা হয়। নাম জিজ্ঞাসা করলে সে জানায় তার নাম মনোহর হাঁসদা। আমার হাতে সেই মূর্তিটা দেখে সেই আদিবাসী বৃদ্ধ থমকে যায়। আমি তাকে জিজ্ঞাসা করি, কি হলো, আপনি এই মূর্তিটাকে দেখে এরকম চমকে গেলেন কেন? সেই বৃদ্ধ বলে, এ তো ডোংরো, এ তো ডোংরো। আমি তাকে বলি, ডোংরো? ডোংরো মানে কি? মনোহর হাঁসদা আমাকে বলে, ডোংরো হচ্ছে এক আদিম পাপী, আর এই মূর্তি তারই। এই লোকটা এককালে এই স্থানে তার নিজের গোত্রের লোকেদের দাস করে বিক্রি করে দিত, আর যারা বিক্রি হতে চাইত না তাদেরকে সে গাছের সাথে বেঁধে পিটিয়ে কুপিয়ে মারত, আর তাদের দেহাবশেষ লুকিয়ে রাখত স্থানীয় এক গুহায় পাথরের খাঁজে খাঁজে। পৈশাচিক এই আদিম পাপীর অত্যাচার যখন বাড়তে থাকে, সেই আদিম পাপী ডোংরো নিজেকে ভগবান মনে করে, আর তারই মূর্তি সে বানিয়ে লোকেদেরকে পুজো করতে বলে। তার গোত্রের লোকেরা তারই মূর্তি বানিয়ে তাকে পুজো করত। আর এই যে তোমার হাতের এই মূর্তি, এ তো সেই ডোংরোর। আমি তাকে জিজ্ঞাসা করি, তারপর ওই ডোংরোর কি হলো? সেই বৃদ্ধ বলে, আশেপাশের গাঁয়ের লোকজন একদিন সুযোগ পেয়ে তার ধর থেকে মাথা কেটে তাকে খুন করে।
কিন্তু সেই ডোংরো ছিল এক বিশাল বড় গুণীন তান্ত্রিক। তার গোত্রের লোকেরা যেসব মূর্তি বানিয়ে তার পুজো করত, সেই মূর্তিগুলোর মধ্যে সে কালা জাদু করেছিল, যাতে কিনা তার গোত্রের লোকেরা তার বশে থাকে, তার নিয়ন্ত্রণে থাকে। সেই মূর্তির চোখের দিকে তাকালেই তুমি বাধা পড়ে যাবে, শয়তান জেগে উঠবে তোমার মধ্যে। সেই বৃদ্ধ আমাকে উপদেশ দেয় সেই মূর্তি সেই খনন কার্যের জায়গায় ছুঁড়ে ফেলে টুকরো টুকরো করে দিতে, কিন্তু আমি তা করতে পারিনি। সে আমাকে বলেছিল যে আমি যদি নিজের হাতে সেই মূর্তি ভেঙে না দিই তাহলে আমার বিপদ হতে পারে, কিন্তু আমি সেই মূর্তি ভাঙতে পারি না। আমি সেই খনন কার্যের জায়গায় সেই মূর্তি রেখে চলে আসি। সেখান থেকে ফিরে আসার পর বেশ ভালোই দিন কাটছিল। তিন সপ্তাহ পরের এক রাতের ঘটনা এবার এখানে বলি। হঠাৎ করেই মাঝরাতের দিকে আমার ঘুমটা ভেঙে যায়। কিছু একটা শব্দ আসছে। কুঁজো থেকে জল খেলে যেরকম একটা চকাত চকাত শব্দ হয়, এই শব্দ ঠিক তেমনই। আর শব্দটা আসছে আমার বাইরের ঘর থেকে। আমি বাইরের ঘরে গিয়ে যে দৃশ্যটা দেখতে পেয়েছিলাম সেই দৃশ্য আমি আমরণ মনে রাখব। আমি দেখি খনন কার্যের জায়গা থেকে যে মূর্তিটা আমি বাড়িতে এনেছিলাম, অবিকল সেরকমই একটা মানুষ, হাতে একটা বাঁশের লাঠি যাতে কিনা একটা থলে ঝুলছে, আর তার পায়ের কাছে রাখা একটা মাটির কুঁজো, সে দাঁড়িয়ে আছে আমার বাইরের ঘরে। তার চোখ জ্বলজ্বল করছে আর তার হাতে একটা কুঠার। সে আমাকে বলল,
তুই আমার নাম ভুলে গেছিস, কিন্তু আমি তো তোর রক্তেই আছি।
আমি চিৎকার করে উঠতে যাব, কিন্তু তখনই আমি বুঝতে পারলাম যে আমার গলা কেউ চেপে ধরেছে। আমি কিছুই করতে পারছি না। আমার চোখ বুজে আসে আর তারপর আমার আর কিছুই মনে নেই। সেই দিন আরেকটু গভীর রাতে সুচেতা আমাকে অচৈতন্য অবস্থায় পায় বাইরের ঘর থেকে। সুচেতা রাতের বেলাতেই ডাক্তার ডেকে আনে। আমার জ্ঞান ফিরলে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা সকলকে খুলে বলি, কিন্তু ডাক্তার আমাকে বলে আমি নাকি কোনো মানসিক ভ্রমে ভুগছি, আমার সাইক্রাটিস্ট দেখানো উচিত। কিন্তু আমার গলার দাগ, পেটের ওপর আঁচড়, সেগুলো কে করল জানি না। আমার সাথে কি ঘটেছিল, কিন্তু সেই বৃদ্ধ আদিবাসীর কথা হাড়ে হাড়ে মিলেছিল। আমি যেদিন হাসপাতাল থেকে ছাড়া পেলাম সেই দিনই আমার পৈতৃক কাঠের গুদামে আগুন লেগে যায়।
বহু নথিপত্র, জমির দলিল সব পুড়ে ছাই। যে মূর্তি আমি বাড়িতে বয়ে এনেছিলাম সেই খনন কার্যের জায়গা থেকে, তার অভিশাপ আমাকে মারতে পারেনি ঠিকই, কিন্তু আমার জীবনে বিশাল বড় ক্ষতি ডেকে এনেছিল, যার ভরপাই আমি আজ পর্যন্ত করে যাচ্ছি। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। স্পাইন চিলিং একটা ঘটনা কিন্তু শুনে নিলাম, আর উন্মেষ আমাদেরকে প্রত্যেকবারেই এরকমই ঘটনা উপহার দেয়। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। এই জন্যেই বলে অচেনা অজানা জায়গা থেকে কোনো জিনিস কুড়িয়ে বাড়িতে আনতে নেই। কোন জিনিসের সাথে কি অভিশাপ জুড়ে আছে কেউ বলতে পারে না। তোমরা যদি একটু ইতিহাস ঘাটো, তোমরা এরকম দেখতে পাবে যে সুদূর ইজিপ্টে যেই খনন কার্যের দল তুতেন খামেনের কফিন খুঁজে পেয়েছিল, হাওয়ার্ড কার্টার এবং তার বাকি সদস্যেরা, তাদের ওপরেও নেমে এসেছিল এরকমই কিছু অজানা অভিশাপ। যদ্দূর আমি জানি সেই খনন কার্যের দলের মধ্যে অনেকের অস্বাভাবিক মৃত্যুও হয়েছিল। অদ্ভুত অদ্ভুত ঘটনা। তোমাদের কিরকম লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন শুনছো আমার ঘটনা অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন করে যাও আমাদের পরিবারে। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে পাপড়ি চক্রবর্তী, লিখেছে এসে গেছি রাজদা অন টাইম, কমেন্ট করতে করতেই শুনছি রাতের কাজ সারতে সারতে। দাদা তোমার এই মুগ্ধ করা গলায় বলা ঘটনা না শুনলে মনে হয় যেন সারাদিনের কাজে কি যেন বাদ পড়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক ভালো ঘটনা শোনার অপেক্ষায় রইলাম। নিউ আলিপুর, কলকাতা থেকে। কমেন্ট করেছে তুষার দত্ত অজন্তা হোর, লিখেছে আজকের দুটো ঘটনা দারুণ, বিশেষ করে জোকা ভূতের ঘটনা এই প্রথম শুনলাম, আনকমন ঘটনা। কমেন্ট করেছে পিক্রিম ফর এভার, দাদা আজ আমার বার্থডে, আজকেই তুমি আমার ঘটনা পড়ে শোনালে। অনেক আগে পাঠিয়েছিলাম ঘটনাটা, বাট তুমি আজ পড়লে, what a coincidence, lots of love Pretpokkho family. Comment করেছে দীপান্বিতা গিরি, মহাশ্বেতা দাস, প্রতনু ব্যানার্জি, মোহাম্মদ মঞ্জুর, টুম্পা সহদেব, শ্যাডো ওয়ারিয়ার, সন্ধ্যা ঠাকুর। কমেন্ট করেছে শ্যামল মিত্র, Swapna Bazal, Lopa mini vlog, Bubun Ghosh, Megha Das, Nandita Pal, Tanmoy Mondal লিখেছে ফার্স্ট ঘটনা খুব সুন্দর আর সেকেন্ড ঘটনাটা রিসেন্টলি খুব সুন্দর ঘটনা। কমেন্ট করেছে পম্পা সৌরভ সিম্পল ভ্লগ লিখেছে এই জোকা ভূতের ঘটনা আমার মায়ের সাথেও ঘটেছিল, অনেক কষ্টে এই জোকা বুড়ির হাত থেকে রেহাই পেয়েছিল। বেশ ইন্টারেস্টিং ব্যাপারটা, কিন্তু তুমি যদি পারো আমাকে ওই ঘটনাটা পাঠিও। কমেন্ট করেছে Antim sad movement, Mithu Patra, Amita Thakur, Rajib Debnath, no one লিখেছে রাজদা জোকা ভূতের ঘটনা আরো শুনতে চাই। এই জোকা ভূতের ঘটনা আমিও আমাদের মা বাবার থেকে শুনেছি। আসলে এই জোকা ভূত একটা প্রথা ছিল আগেকার দিনে বৃষ্টির জন্যে। আপনার পাশে আছি রাজদা। কমেন্ট করেছে মহাশ্বেতা দাস, গীতা গোস্বামী, অভি স্টুডিও, রবিন নস্কর। কমেন্ট করেছে জবা দেবী, রাজীব দেবনাথ, একলা পথের পথিক রে ভাই আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছিল জোকা ভূত পয়সা দিয়ে বাচ্চা নেবার ঘটনা Pretpokkho-এর তিনশো পাঁচ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.